যদি অভয়কে লাভ করতে চান। স্মর্তব্য সততং বিষ্ণু বিস্মর্তব্য ন জাতুচিত সর্ববিধি নিষেধাসু এতেরূপ কিঙ্করা। যত বিধি আছে, এটা করুন, এটা করুন, এটা করুন, এটা করুন, বিধি রাজা হলো সব সময় ভগবানের স্মরণ করুন। যত নিষেধ আছে, নিষেধের রাজা হলো কোনো সময় ভগবানকে ভুলে থাকবেন না। ভগবানকে ভুলে যাওয়ার জন্যই আমাদের সংসার বন্ধন, আর ভগবানকে স্মরণ করা হলো আমাদের শ্রেষ্ঠ সাধনা। যে কোনো কাজেই থাকুন না কেন, যদি সব সময় ভগবানকে স্মরণ করেন, যিনি করতে পারছেন, সে জাতীয় মনকে জয় করতে পেরেছেন, ভগবানের স্মরণে মনকে লাগাতে পেরেছেন, তিনি শ্রেষ্ঠ সাধক। বহুদিন আগেকার কথা, ব্রজের তৎকালীন সর্বশ্রেষ্ঠ পণ্ডিত গোবর্ধন নিবাসী শ্যামসুন্দর মন্দিরের মহন্তজি শ্রীমৎ বৈষ্ণবচরণ শাস্ত্রীজি পঞ্চতীর্থ, আমার পণ্ডিতজি ওনার কাছে বিদ্যা অধ্যয়ন করেছিলেন। উনি বৈকাল চারটের সময় একটু বিশেষ দরকার হলে ওনার সঙ্গে দেখা করা যেত। আমি তখন রাধাকুণ্ডে ছিলাম, একটু দর্শন করতে গেলাম চারটের সময়। ওনাদের সঙ্গে বেশি কথা বলার তো সময় পাওয়া যাবে না, অতি সংক্ষেপে একটু বিশেষ কথা জিজ্ঞাসা করার জন্য তাদের কাছে যেতে হয়। যারা ভজন করে ভজনানন্দে, কোনো ভজনানন্দের কাছে গেলে এই একটা কথা নিয়ে দশ বার তারা প্রশ্ন করবে না, সময় নষ্ট করবে না। সাচ্চা সাচ্চা যেটা বিশেষ প্রয়োজন দু এক কথা বলি তারা সেখান থেকে বিদায় নেবে, যেন ওনার ভজনে ক্ষতি হবে। তা আমি প্রণাম করলাম, বললাম বাবা আমরা তো মূর্খ লোক, তা কি কে কত ভজন করছেন এটা কিভাবে জানা যাবে? ওই একটা প্রশ্ন করলাম, কে কেমন ভজন করছেন এটা কি করে জানা যাবে? বলে ওটা আমার খুব কঠিন প্রশ্ন, ওটা জানা খুব কঠিন, এটা মনের ব্যাপার, কার মন কতখানি ভগবানের চিন্তা করছেন ওটা বলা কঠিন। কেউ কাজের মধ্যে ভগবানের স্মরণ করছেন, আবার ভগবানের ভজন মালা হাতে নিয়ে মন্দিরে পূজা করছেন, মন চলে গেছে অন্য জায়গায়, জুতার দোকানে চলে গেছে, হ্যাঁ ধরা যাবে না। পূজা করছেন মন্দিরে বসে, মালা নিয়ে চোখ বুজে বসে আছেন, চিন্তা করছেন দুনিয়া। এই জন্যই কে কতখানি ভজন করছেন ওটা মনের ব্যাপার, কে কতখানি ভগবানের স্মরণ করছেন মনের ব্যাপার, ওটা নির্ধারিত করা খুবই কঠিন ব্যাপার।
অন্বয় ব্যতিরেকাভ্যাম যৎ সর্বত্র সর্বদা মূল শ্লোকে বলেছিলেন, অন্বয় মুখে ব্যতিরেক মুখে সর্বত্র সর্বদা সর্বদেশেষু কালেষু পাত্রেষু যুগেষু সমস্ত বলে দিলেন। ন যত ন শিবপন্থা, এই ভক্তি মার্গ ছাড়া শিবপন্থা মঙ্গলজনক মার্গ আর কোনো নাই। শিব মানে মঙ্গল, শিবপন্থা কল্যাণজনক মার্গ ভক্তি ছাড়া অন্য কোনো মার্গ নাই। তস্মাৎ সর্বাত্ম রাজং হরি সর্বত্র সর্বদা শতব্য কীর্তিতব্যস্ত স্মর্তব্য স্বেচ্ছদ অভয়ম। শ্লোকটা আবার বললেন, যদি আপনি অভয় লাভ করতে চান, জন্ম মৃত্যুকে অতিক্রম করে ভগবানের কাছে যেতে চান, ভগবানের সেবা লাভ করতে চান, ভগবানের নাম রূপ গুণ লীলা সব সময় শ্রবণ করুন, স্মরণ করুন, কীর্তন করুন। শ্রীমান মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে রামকৃতে গিয়েছিলেন, রূপ সনাতনের সঙ্গে দেখা হয়েছিল। তারপরে তারা চাকরি ছেড়ে দিয়ে সন্ন্যাস গ্রহণ করে ত্যাগ ত্যাগের রাস্তায় চলে গেছিলেন। কিন্তু এর আগে যখন হুসেন সাহেব চাকরি করতেন রূপ সনাতন, তখন মাঝে মাঝে মহাপ্রভুকে পত্র লিখতেন। মহাপ্রভু নিজে হাতে সেই পত্রের উত্তর দিতেন। কি উত্তর দিতেন? তারা জিজ্ঞাসা করতেন, এই অবস্থায় আমাদের কি করা দরকার? আমরা তো চাকরির মধ্যে ব্যস্ত আছি, কাজের মধ্যে ব্যস্ত আছি, এর মধ্যে ভগবানের ভজন কি করে করা যায়? তখনই বলেছিলেন, পর ব্যসনিনী নারী ব্যাঘ্রাপি গৃহকর্মসু তদেবাস্য দদন্তর মন নবসঙ্গ রসায়নম। নববিবাহিতা কোন যুবতী রমণী শ্বশুর বাড়িতে আছে, কাজ করছেন, কিন্তু কোনো পরপুরুষের সঙ্গে তার ভালোবাসা ছিল। সে কাজ করতে করতে শ্বশুর বাড়িতে থেকেও সেই যুবকের কথা সে চিন্তা করে, ভাবনা করে। তেমনি আপনি সংসারে আছেন, চাকরি করছেন, কাজ করছেন, এর মধ্যে ভগবানের চিন্তাটা মনের মধ্যে রাখুন।